ইন্ডিয়ার বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে থাকছেন না লিটন কুমার দাস। ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচের আগে অবশ্য অনুশীলন করতে গিয়ে এই দিন কোমরে চোট পান লিটন কুমার দাস এবং সাথে সাথে সেদিনই মাটিতে লুটিয়ে পড়েছিলেন লিটন কুমার দাস, যার কারণে অবশ্য এশিয়া কাপে এবারে ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ খেলা হচ্ছে না লিটন কুমার দাসের। লিটন কুমার দাস তিনি এমন একজন ক্রিকেটার যিনি ইন্ডিয়ার বিপক্ষে জ্বলে উঠতে পারেন যখন তখন। ইন্ডিয়ার বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে লিটন কুমার দাস তিনি জ্বলে ওঠার অনেক রেকর্ড রয়েছে। T twenty World Cup, O D I World Cup কিংবা এশিয়া কাপ, প্রত্যেকটি ফরম্যাটে অবশ্য লিটন কুমার দাস দুর্দান্ত ব্যাটিং করতে দেখা গিয়েছে টিম ইন্ডিয়ার বিপক্ষে। তবে লিটন কুমার দাস তিনি ছিটকে যায়, এবারে একাদশে ঢুকছেন লিটন কুমার দাসের জায়গায় আরেক উইকেট রক্ষক ডানহাতি ব্যাটসম্যান নুরুল হাসান সোহান। নুরুল হাসান সোহান তিনি শুধু এদিন উইকেট রক্ষক ব্যাটার হিসেবে অন্তর্ভুক্ত হচ্ছেন না, লিটন কুমার দাসের জায়গায় অবশ্য ক্যাপ্টেন্সিরও দায়িত্ব নিতে যাচ্ছেন ডানহাতি এই উইকেট রক্ষক ব্যাটসম্যান। জাতীয় দলে না পারলেও অবশ্য গ্লোবাল সুপার লিগে নুরুল হাসান সোহান তার নেতৃত্বেই চ্যাম্পিয়ন হয়েছিল রংপুর রাইডার্স, যার কারণে অবশ্য যার কারণে আজকের এই ম্যাচে লিটন কুমার দাস তিনি যদি একাদশে না থাকেন সে জায়গায় নুরুল হাসান সোহান তিনি একাদশে ফিরছেন এবং ক্যাপ্টেন্সির দায়িত্বটাও সামলাবেন। সেই সাথে সাথে উইকেট কিপিংয়ের গ্লাভস হাতেও দেখা যেতে পারে ডানাতি এই ব্যাটসম্যানকে। তো বন্ধুরা, ইন্ডিয়ার বিপক্ষে আজকের এই ম্যাচটি কি জয়লাভ করতে পারে বাংলাদেশ ক্রিকেট টিম? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।